ছোট জন্য আহাজারি করছে নিখোঁজ বেলালের বড় ভাই নিখোঁজের নয় মাস পার হলেও এখনো উদ্ধার হয়নি ওমর বেলাল নামের এক মাদ্রাসার শিক্ষার্থী গত জুলাই আগস্ট মাসে চট্টগ্রামের 8000 মাদ্রাসা থেকে নেকোজ হয় ওমর বেলাল হোসাইন। نيكো শিক্ষתיকে ফিরিয়ে পাবার দাবিতে মানব বন্ধন করেছে স্থানীয়রা পরিবারের দাবি তাদের সন্তান অপহরণের শিকার বিস্তারিত দেখুন প্রতিবেদনে বাইরে কাছে আমার আমার ভাইরা আমাদের আমাদের কাছে ভিড় এনেছে তারপরে আমার ভাই ওর আমাদেরকে আঠাইশ তারিখ ফোন দিছে ফোন দিয়ে বলতেছে যে আমাকে খুব দূরত্ব উদ্ধার করো আমি খুবই অসুস্থ নাহলে আমাকে মেরে ফেলা হবে আমাকে আমার অবস্থান সম্পর্কে তরিকুল ইসলাম শিক্ষক আর ওর ছাত্র ভাই রেজাউল ইসলাম শিপাত এরা দুইজনে অব অবগত তো ওনাদেরকে বারবার চাপ সৃষ্টি করার পরে ও আমাদেরকে লাস্ট এক সেপ্টেম্বর ফোন দিছে ফোন দিয়ে বলতেছে যে তরিকুল ইসলামকে চাপ সৃষ্টি করে ইসলামকে সব কিছু করার জন্য ওর সমস্যা হচ্ছে ওকে মেরে ফেলা হবে তারপর তারপর তো আমরা আর কোনটা করতে পারিনি

আমি আইনশৃঙ্খলা বাহিনীর কাছে রিকোয়েস্ট করি তারা যেন আমার বিষয়টা দেখে আমার ভাইকে যেন আমাদের কাছে জীবিত আমরা নয়টা মাস যখন ওর অপহরণের কথা শুনি যে তখন যে আমরা হাটাজারি যাই হাটাজারি যাইয়া হাটাজারি সিপি কথা বলি বলার পরে তারা নয় আমাদের বুঝে বুঝাবার পরে যে আমরা একটা জিডি করি এই জিডির মাধ্যমে যাইয়া ওর যে কল রেকর্ড ইয়ে আছে কল রেকর্ডে যাইয়া টেকনাপের একটা ঠিকানা অ্যাড্রেসে যায় ওই যে টেকনাফ যত প্রশাসন আছে প্রশাসনের এমন প্রশাসন নাই যে আমরা না গেছি সবাই আমাদের আশ্বস্ত করেছে এবং বলছে যে আমরা যেই সব জায়গায় সেই সব জায়গায় যে আমাদের যে লোকের যে এই অস্ত্র আমাদের তুলনায় ভারী নেই অস্ত্র যদি সরকার স্বাবলম্বী করে তাহলে আমরা করতে পারবো কিন্তু আজও পর্যন্ত এই আশায় আশায় রাখছে আজও পর্যন্ত তারা ফিরে না আমার আশা

কথা আমাকে বলছি হাস্টে দাঁড়ায় দিব তাই বিয়ে গেছে আন্দোলন করতে পারি নাই আন্দোলনের পর পাঁচই আগস্টের পর বারো তারিখে আমার ছেলে একটা অন্য নাম্বার দেবো মেসেজ দিছে ছাব্বিশ তারিখ মেসেজ দিছে যে ভাই তোমার দুটা মেসেজ দিছি মেসেজ দেখো કોરોઈ ના દિલ મેસેજ દેખને દિન મેસેજ દેખે આમ નમાઝ પર આય દુરો ચુક્વા સૂર્ય નમાઝ છે મારો કાંડે કે કે તકાદુગા બાપુ બેલર કો પીપ દે છે કઈ કી હોય છે કઈ બેલ લાલ ઉડડ જાય કસતે છે એ કઈ એ ભઈ દિન 3:00 વાગે આયે ગાડી દોડસે ગાડી 2:00 વાગ્યે જટકુરામ જાયે અપર દિન માં દરજાય ગયે માં દરજાય જાયે તો રીગ્યુલર સિફતેલે ફોન દે જારે આ ફાઈ નય ફોન બંધ એ રાખસે শিবর দিল্লেন তারে গেছে শিবর দিল্লেন হাত পথ আছে বাপ বুলাইছে কত কিছু করছে কিন্তু ভয় লাগছে যে অসুস্থ আছে তিন চার দিন পর আইবে তারপরে আবার কথা শিকারে পায় না এই বড় বড় করতে পারি দেখা এই আবার যাচ্ছে অনেক কথা পরে কোন কথা না পাওয়ার পরে গেছে খলিল খলিল বড় হাত দিস লেগে বইতে ব্যাপারটা জানেন নয়তো এটা এমন হবে কেন এরপরে রাষ্ট্রীয় অবক্ষয় আমাদের হয় যদি আমাদের এই ছেলেটা আমরা যদি খুঁজতে না পাই তাহলে রাষ্ট্রীয় অবক্ষয় হয় এবং প্রশাসনের দুর্বলতা প্রকাশ পায় আমাদের রাষ্ট্রীয় সমস্যা হয়ে যায় অতএব আমরা বলবো যদি আমাদের রাষ্ট্রীয় অভাবে যারা দায়িত্ব আছে আমাদের এই সব মানে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এদের ক্ষেত্রে আমরা আসলে সবার মনে করছিলাম এই জন্য তাদেরকে আমরা এই আসরে বসাইছি অথবা এদের থেকে তো আমরা সেই সুফলটা পাইতেছি না আমরা চাই এখনো যদি আমাদের সেই বেলা সঙ্গে জীবিত ফেরত দেওয়া হোক এবং রাষ্ট্রের মান অক্ষুণ্ণ রাখা হোক যদি এখনো আমরা ফেরত না পাই তাহলে প্রশাসনের দেড় অপক্ষয় হয় প্রশাসনের দুর্বলতা প্রকাশ পায় আমরা তো আমাদের প্রশাসনকে সর্বস্তর মনে করি এবং সব থেকে ভালো মনে করি আমরা গর্ব করি আমাদের প্রশাসন নিয়ে কিন্তু এই যদি হালত হয় তাহলে আমাদের প্রশাসনের অবস্থা কি হয় এবং আমাদের আমাদের আস্থাটা কোথায় থাকে আমরা কার কাছে যাবো জনগণ কার কাছে যাবে অর্থাৎ আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই প্রশাসন যেন অতি দ্রুত আমাদের এই বেল্লাল ভাইকে তার বাবার কাছে জীবিত ফেরত দেয় হাটাচারি মাদ্রাসায় ভর্তি হয়েছে তো একটা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে যে তার নিরাপত্তা না থাকে সে যদি গুম হয়ে যায় এজন্য আমরা আসলে এ দক্ষ আফসোস কার কাছে জানাবো আমাদের জানাবার তো স্থান নেই আল্লাহর কাছে তো জানাতেই হবে তারপরে আমাদের প্রশাসনে যারা নিয়োজিত আছেন বিশেষ করে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং সকল প্রশাসনিক নেতৃবৃন্দ এবং ওই প্রতিষ্ঠানের প্রধান সহ সকলের কাছে আমার অনুরোধ এই সন্তানটিকে এই ছেলেটিকে তার মা বাবার কাছে যাতে অনতি বিলম্বে ফেরত দেওয়া হয় যে ছেলেটি অত্যন্ত নম্র ভদ্র এবং সেই হাফেজে কোরআনে হাফেজ সেই ছেলেকে হাট হাজারি বাদ্রাসার মতো একটা জায়গা থেকে উঠাই নিয়ে গুম করবে এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক এবং রহস্যজনক আমি মনে করি সুতরাং আমি প্রশাসনকে বলবো উদয়ন উপদেষ্টা সহ যারা অন্তর্বর্তী সরকারে আছেন সকলের কাছে বিনীত আহ্বান জানাবো যে আপনারা অতি সত্তর এই ছেলেটাকে মানে সসম্মানে উদ্ধার করে তার বাবা আমার হাতে পৌঁছিয়ে দেওয়া হোক